যখন আল্লাহ পাশে দাঁড়াবে।
তিনশো ছেলে মেয়ে ভাই, কি করবো ভাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলো ভাই, কি সমস্যা হয়েছে বলো।
ও ভাই, আমি সেই তোমার ছবি টবি সেখানে তুমি আগের দিন আমাদের বাড়ির ওখানে এসেছিলে না?
হ্যাঁ হ্যাঁ
এবার কি আমি সেই তোমার ছবি টবি তোমার লাইক এ করতাম। এবার আজকে তোমার লিয়ে কথা হচ্ছিল দোকানের ওখানে, আমি বলছিলাম ওই লোক ঠিক আছে এটা সেটা বলেছিলাম।
হ্যাঁ
ওই বলে আমার ওই বোনের বাড়ি নেমন্তন্ন খেতে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এবার খেয়ে এসে দেখি আমার ভ্যানে মাল ফাল ছিল, মাল ফাল সব উল্টে দিয়েছে।
হ্যাঁ।
দিয়ে আবার তোমার হচ্ছে আমার মারে মাটি গেছে এ করছে, বলে ছেলে রফিকুলের সাথে ঘুরছে, এটা ওটা গালাগালি করে ওরা চলে গেছে। বলে
কে করেছে এটা?
ওই আমাদের বুলটে আস,
আর কে ছিল তোমাদের ওখানকার নেতা তৃণমূলের?
ওই বুলটে ছিল, ইসমাইল ছিল, ওরা সব এর সাথে ঘোরে, ওই ওহিদুলের সাথে ঘোরে।
আচ্ছা, ওহিদুল কি নিজে ছিল?
না ও ছিল না, মা বলছে বলে ও ছিল না, বলে 5-7 জন পানা ছিল।
তোমাদের কি সবজি সবজি টবজি সব কেড়ে নিয়েছে?
হ্যাঁ, সবজি সব ফেলে দিয়ে গেছে। আমি কলকাতায় যা সবজির ব্যবসা করি, আর ওই সবজি সব ফেলে দিয়েছে।
হ্যাঁ। আর মারধর মারধর করেছে?
আমার মার মারতে গেছিল, আবার রাস টাস করেছে, করে চলে গেছে। ছেলে সাবধান কর।
আচ্ছা, তা তোমরা তো চালতেবেড়ে অঞ্চলে আমার একটা বিশাল প্রভাব এমনি।
হ্যাঁ ভাই, সব ওই জন্য তুমি আগের দিনে গিয়ে এসেছিলে না গাড়ি থেকে, তোমার ওখানে দাঁড়িয়েছিলাম না?
হ্যাঁ, আমি তো গিয়েছিলাম ওখানে একজনকে দেখতে।
ও হ্যাঁ, ও হ্যাঁ, ওই আগের দিনে তুমি টাল টাল নিয়ে এসেছিলে, ওখানে ছিলাম ওখানে। আর ওই তোমার বিরুদ্ধে এটা ওটা বলছিল যে, এবার আমরা ওই কথা কথা বলছি যে না ও লোক আমরা ইয়ে করে বিপদে মানুষের পারে ওরা বলেছিলাম।
আচ্ছা। হ্যাঁ।
এবার ও বাড়ি এসে আমার বোনের বাড়িতে খেয়ে এসে কোঁচপুকুর তার দেখে এসব করে গেছে।
ও, তা শোনো একটা কথা বলি, তোমার তোমার কত টাকা সবজি বরবাদ হয়েছে?
বলো ভাই। আর 4-5 হাজার টাকার মাল কিনে রেখে দিয়েছিলাম ভাই।
এসব কি ওই তৃণমূল নেতা ওহিদুলের নেতৃত্ব হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মোটামুটি চিন্তা করো না ভাই, আমি তোমাদের পাশে আছি, আগামীতেও পাশে থাকবো, বুঝলে? আর ঘটনাটা হলো তোমার কত টাকার সবজি হয়েছে না হয়েছে, তুমি দুইজন সাক্ষীকে নিয়ে, বুঝলে, দুজন দুজন সাক্ষী।
হুম হুম। দুজন কেন, আমার বললে আমার চাচাতো ভাইটা গ্রাম তো 10-12 জন যাবে।
আচ্ছা, তুমি কালকে সন্ধ্যেবেলা আমি ডাকবো তোমাকে, তুমি আসবে।
হ্যাঁ
আর বুঝলে, আর
হ্যাঁ, তাই তো ভাই থানায় যাবো না ভাই?
না, থানায় যাওয়ার কোনো দরকার নেই, থানায় গেলে কোনো বিচার পাবে না, বুঝলে? ও, থানায় গেলে কোনো বিচার পাবে না। প্রথমত কথা, ওরা যে এ করেছে, ঠিক আছে, এই তোমার ইয়ে আমার কোথায় কমপ্লেন করতে হয় আমি করছি, ঠিক আছে?
হুম হুম।
যেহেতু আজকের আমি, তোমরা আমার সঙ্গে কংগ্রেসটা করতে আমার সঙ্গে যোগদান করেছো, আর আজকে
হ্যাঁ, আমার আব্বা আগে কংগ্রেস করতো, কংগ্রেসের একবার মেম্বার হয়েছিল চালতে থেকে।
হ্যাঁ হলো। আর ওখানে তো সামাদ সামাদ চাচা বলে একজন কংগ্রেসের প্রধান ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের ওই বাড়ির ওখানে বাড়ি।
তাহলে তো যাই হোক, মোটামুটি তোমরা এত ভেঙে পড়ো না, তোমাদের সবজি বরবাদ হয়েছে, ঠিক আছে? তোমাদের সব সব তুমি যাতে সবকিছু ফিরে পাও সেই সুব্যবস্থা আমি করব, একদম ভেঙে পড়ো না, বুঝলে?
ঠিক আছে ভাই।
আর এখন তো অনেক রাত হয়ে গেছে, আমি লাইভে ছিলাম জানো, একটু আগে পর্যন্ত আমি লাইভে ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি সবে দুটো ভাত খেয়ে উঠলাম, বুঝলে?
তুমি এত কিছু করো ভাই, এটা বেকার করে ফেলেছে।
আরে ভাই, কোনো চিন্তা করো না, কেঁদো না, উপর আল্লাহর কাছে বিচার দাও, উপর আল্লাহর কাছে বিচার দাও, উপর আল্লাহ পাশে দাঁড়াবে।
আমার তিনটে ছেলে মেয়ে ভাই, কি করবো ভাই?
কিচ্ছু চিন্তা করো না, আমি আমি বলি শোনো, কালকে কালকে সন্ধ্যেবেলা এসো, টাকা আমি দিয়ে দেবো কাল তোমার। আর তোমাকে তোমাকে কে কে মারধর করেছে কি তোমাকে?
না, আমার মারি না, আমার মাথার মারতে গেছিল।
তুমি তো ওখানে ছিলে, আমি যেদিন চালতে পেরে যাই 3 দিন আগে।
হ্যাঁ, ছিল। আমি তোমার সাথে কথা বলছিলাম না দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো তোমার তো ইয়ে বলছি, তোমার ইয়ে এগুলো করলো, তাহলে ওই কি ওই দুলির লোকজন কজন এসেছিল ওখানে?
ও মা বলছিল, বলে 5-7 জন বানা এসেছিল।
ওরা কি মেশিন পাট টাট নিয়ে এসেছিল নাকি?
ওটা কিছু বলিনি, আমি তো আমার বউকে নিয়ে আমার বোনের বাড়ি খাটিয়ে এসেছিল।
বাড়ি এসে হুমকি টুমকি দিয়ে গেছে?
হ্যাঁ, বাড়ি এসে বলে ছেলে রবিকুলের সাথে ঘোরা, বলে এটা ওরা বলেছে, মারধর করতে গেছিল। আর বলে ভ্যান, ওই যে আমার বাড়ির পাশে যে ডোবা ছিল, ওই ডোবায় সব ভ্যান ট্যান সব উল্টে দিয়ে চলে গেছে।
আচ্ছা, ভ্যান টান সব উল্টে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি টাইট দিচ্ছি, সকালটা হোক। আর শোনো, কাল সকাল 10টার দিকে একবার ফোন করবে আমাকে।
বলো ভাই।
আর ওই তোমার নামটা কি জানো, আমি সে ভুলে যাচ্ছি।
ইসমাইল ভাই।
ইসমাইল, তাই তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই কোন বুথি বাড়ি তোমার?
ওই কয়লা কাটার বহুত ভাই।
আচ্ছা, কয়লাঘাটা বুথ, ওই আমাদের শাকিল মামাদের বাড়ির গায়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের পাশে আছি, একদম কোনো চিন্তা করবে না।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।